আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থ হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ গামছা দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন নতুন গামছা কিনতে, তাহলে ওই ব্যক্তির আয় উন্নতি বৃদ্ধি পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ছেঁড়া গামছা, তাহলে ওই ব্যক্তির অভাব অনটনে পড়ার সম্ভাবনা আছে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন গামছা পরে দৌড়াচ্ছেন, তাহলে ওই ব্যক্তির কোনো বিপদ হবার সম্ভাবনা আছে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন গামছা দিয়ে মাছ ধরতে, তাহলে ওই ব্যক্তি খুব শীঘ্রই টাকা পয়সা ইনকামের রাস্তা খুঁজে পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন গামছা হারিয়ে গেছে, তাহলে ওই ব্যক্তির কোনো টাকা পয়সা ঋণগ্রস্ত হবার সম্ভাবনা আছে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন গামছায় ছিদ্র, তাহলে ওই ব্যক্তির বাড়িতে চুরি হবার সম্ভাবনা আছে, তাই ওই ব্যক্তিকে সাবধান হতে হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন গামছায় করে কিছু খাচ্ছে, তাহলে ওই ব্যক্তির কোনো আত্মীয় স্বজন অসুস্থ হবার সম্ভাবনা আছে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।